Hello viewers, Easy Earn Education এর আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আজকে হলো আমরা দেখাবো হচ্ছে Secure Your Crypto. এই সিকিউর your ক্রিপ্টোর যে কোডটা, এই কোডটা আমরা আজকে দিব। এই কোডটা দেওয়ার জন্য আপনার অবশ্যই ভিডিওটা আগে দেখে নিতে হবে, মানে দেখে নিলে আপনি ওয়াচে ফালা রাখবেন, কিছুক্ষণ ফালা রাখলেই হবে ওয়াচে ক্লিক করলে। তারপরে পাঁচ মিনিট বা দশ মিনিট পর, অর্থাৎ ছবির যে ভিডিওর যে ডিউরেশন, এই ডিউরেশনের পরে আপনি ওই মিনিট পরে এখানে এসে আপনার কোডটা বসায় দিলে আপনাদের হচ্ছে হলো এই কোডটা নিয়ে নেবে আশা করছি। আর হচ্ছে হলো আপনারা অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং একটা লাইক দিয়ে আমাদেরকে মোটিভেশন দিবেন। আর আমাদের যে ডিসক্রিপশনের মধ্যে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে নেবেন। এখানে আমরা প্রতিনিয়ত নিত্য নতুন যে কোডগুলো, সরি নতুন নিত্য নতুন যে প্রজেক্ট প্রজেক্টগুলো আছে সেই প্রজেক্টগুলোর লিঙ্ক দিয়ে থাকি। ওই প্রজেক্টে আপনারা কাজ করে মোটামুটি ভালো ইনকাম করতে পারবেন আশা করছি। তো আমরা কথা না বাড়িয়ে আজকের কোডটি দিয়ে দিই। অবশ্যই আমাদের চ্যানেলে জয়েন হয়ে নেবেন টেলিগ্রাম চ্যানেলে, এবং এই চ্যানেলে আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন, এবং যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে নেবেন। তো আমাদের আজকে কোডটি সবগুলো ক্যাপিটাল লেটার হবে। তো আমরা প্রথমে দিচ্ছি ওয়ান, দেন হচ্ছে হলো T, then eight nine, one T eight nine capital letter G. আপনাকে আবারও বলছি one T eight nine G. দেওয়ার পর আমরা সাবমিট করে দেবো। সাবমিট করার পরে আমরা একটু ওয়েট করছি। দেন হ্যাঁ, আমাদের এটা নিয়ে নিয়েছে কোডটা। আমরা কোডটা নেওয়ার পরে দেন আমরা ফিনিশ মিশনে ক্লিক করবো। ফিনিশ মিশনে ক্লিক করে যে কংগ্রাচুলেশন চলে আসছে, জাস্ট আমরা এখানে ক্লেম করে দেবো। ক্লেম করে দিলে আমাদের আজকের কাজটি সম্পূর্ণ হয়ে যাচ্ছে। আর যারা পুরাতন কোডগুলো পাননি, আমাদের ইয়াতে আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে সবগুলো কোডের ভিডিও দেওয়া আছে, তো দয়া করে ভিডিওগুলো দেখে নেবেন। জি, ধন্যবাদ।